উনিশশো উনসত্তর সালের উনিশে জুলাই ব্যাংকগুলিকে জাতীয়করণের সিদ্ধান্ত হয়েছিল। তখন ছিল সঞ্চিত অর্থের সুরক্ষার লড়াই, ভুঁইফোড়দের থেকে বাঁচার লড়াই। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভুঁইফোড়দের জায়গা নিয়েছে কর্পোরেট সংস্থা। দেখা দিয়েছে নতুন সংকট, ব্যাংক বেসরকারীকরণের প্রচেষ্টা। ব্যাংকের এই বেসরকারীকরণের বিরুদ্ধে লড়াই জারি রাখতে দু হাজার তেইশ সালের উনিশে জুলাই প্রতিষ্ঠা হয় ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের। বর্ষপূর্তি এবং সংকল্প দিবস উপলক্ষে গত উনিশে জুলাই যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডে এক সভার আয়োজন করেন ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সদস্যরা। সভায় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক বিশ্বরঞ্জন রায় এবং সৌম্য দত্ত, সমাজকর্মী সুব্রত দাশগুপ্তের মতো ব্যক্তিত্বরা। একটি পথনাটিকারও আয়োজন করা হয় এদিন।
আমরা গরিব চাষি বলে কি মানুষ নই? এই সমাজে আমরা কি কেউ নই? বন্যার জলে জমির সব ফসল পচে গেল, বউ বাচ্চার পেটে একটু দানা পানি তুলে দিতে পারিনি। আর ওদিকে মহাজন দেনার দায়ে গরিবের মাথার শেষ সম্বলটুকু কেড়ে নিল। এখন পরিবারের পেটে ভাত নেই, মাথার উপর ছাদ নেই, আমার আর বেঁচে থেকে লাভ কি?
যুগ্ম আহ্বায়ক সৌম্য দত্ত আসন্ন বাজেটে ব্যাংক বেসরকারীকরণের বিল আনা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন।
আজ একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন, ছাপ্পান্নতম ব্যাংক জাতীয়করণ দিবস এবং ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের প্রথম বর্ষপূর্তি। একটা বছর আমরা ক্রমাগত রাস্তায় ছিলাম, সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছি এই মঞ্চের পক্ষ থেকে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসরকারীকরণ করতে দিচ্ছি না, দেব না। নির্বাচনের আগে আমরা প্রায় তিরিশটি সভা করেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। মানুষকে আমরা বার্তা দিয়েছি যে রুটি রুজির লড়াই যেমন একটি ইস্যু, বিজলি সড়ক পানি যেমন একটি ইস্যু, রুটি কাপড়া মাকান যেমন একটি ইস্যু, দুর্নীতি যেমন একটি ইস্যু, তার সাথে আরেকটি বড় ইস্যু হচ্ছে ব্যাংক জাতীয়করণ।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং ব্যবস্থা থাকবে কি থাকবে না, এই ইস্যু যারা দিল্লির সরকারে বসে আছে, তাদের নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, সাধারণ মানুষকে বলেছিলেন তাদের প্রশ্ন করুন, আগামী দিনে আপনারা এই বিল আনছেন না আনছেন না, রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং ব্যবস্থা আপনার কি রাখছেন না তুলে দিতে চাইছেন শিল্পপতিদের হাতে, যা আপনারা উনিশশো উনসত্তর সালে বিরোধিতা করেছেন ব্যাংক জাতীয়করণ। এছাড়া আমরা বিভিন্নভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের আইনি সহায়তা দিয়েছি।
ব্যাংক বেসরকারীকরণের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি সাধারণ মানুষের স্বার্থ সুরক্ষার ব্যাপারেও অঙ্গীকারবদ্ধ ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। সাইবার ক্রাইমে প্রতারণার শিকার যারা, তাদের অর্থ ফেরতের ব্যবস্থাও করেছে এই মঞ্চ। পরিবেশ সবুজ রাখতে চারাগাছও বিতরণ করা হয় এদিনের সভায়।